আচ্ছা, আইনা মানে কোথায়? আইনা বলেন সবাই, আইনা কোথায়? আইনা মাতবাখ, রান্নাঘর কোথায়? আইনা মাতবাখ, রান্নাঘর কোথায়? আইনা মাইদা, দস্তরখানা কোথায়? আইনা সুফরা, দস্তরখানা কোথায়? আইনা সুল্লাতুল মুহমালাত, ময়লার ঝুড়ি কোথায়? আইনা সুল্লাতুল মুহমালাত, ময়লার ঝুড়ি কোথায়? আইনা সাহান, প্লেট কোথায়? আইনা তবাক, প্লেট কোথায়? আইনা মাল্লাহা, লবণদানি কোথায়? আইনা মাল্লাহা, লবণদানি কোথায়? আইনা ওয়াল্লাহা, দেশলাই কোথায়? আইনা ওয়াল্লাহা, দেশলাই কোথায়? আইনা কিবরিত, ম্যাচ কোথায়? আইনা কিবরিত, ম্যাচ কোথায়? আইনা সাবুন সাইল, হ্যান্ড ওয়াশ কোথায়? আইনা সাবুন সাইল, হ্যান্ড ওয়াশ কোথায়? এরপর একজন একজন করে আসে।
আমরা আজ কোথায় মতবাগ বা কোথায় কোনো একটা জিনিস আছে সেটা আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আইনা মতবাখ, রান্নাঘর কোথায়? আইনা মা আইদা, দস্তরখানা কোথায়? আইনা সুফরা, দস্তরখানা কোথায়? আইনা সুল্লাতুল মুহমালাত, ময়লার ঝুড়ি কোথায়? আইনা সাহান, প্লেট কোথায়? আইনা তবাক, প্লেট কোথায়? আইনা মাল্লাহা, লবণদানি কোথায়? আইনা ওয়াল্লাহা, দেশলাই কোথায়? আইনা কিবরিত, ম্যাচ কোথায়? আইনা সাবুন সাইল, হ্যান্ড ওয়াশ কোথায়?
রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা একটা জিনিস কোথায় আছে প্রশ্নের মাধ্যমে এটা জানবো। প্রথমে আছে এখানে আয়না। আয়না মানে হচ্ছে কোথায়। এখানে আয়না দিয়ে আমরা শুরু করব। আয়না মানে কোথায়। আয়না মাতবাখ, রান্নাঘর কোথায়? আয়না মাতবাখ, রান্নাঘর কোথায়? আয়না মাইদা, দস্তরখানা কোথায়? আয়না মাইদা, দস্তরখানা কোথায়? আয়না সুফরা, দস্তরখানা কোথায়? আয়না সুফরা, দস্তরখানা কোথায়? তার মানে আমরা দস্তরখানার দুইটা নাম শিখলাম, একটা হচ্ছে মাইদা আর একটা হচ্ছে সুফরা, মানে হচ্ছে দস্তরখানা। তারপরে হচ্ছে আয়না, আয়না সাল্লা সাল্লাতুল মাখলা সুল্লাতুল মুখমালাত, আয়না সুল্লাতুল মুখমালাত মানে হচ্ছে ময়লার ঝুড়ি কোথায়? আয়না সুল্লাতুল মুখমালাত, ময়লার ঝুড়ি কোথায়? আয়না সোহান, প্লেট কোথায়? আয়না সোহান, প্লেট কোথায়? আয়না তবাক, প্লেট কোথায়? আয়না তবাক, প্লেট কোথায়? আয়না মাল্লাহা, লবণদানি কোথায়? আয়না মাল্লাহা, লবণদানি কোথায়? আয়না আল্লাহা, আয়না আল্লাহ, দিশলাই কোথায়? আয়না আল্লাহ, দিশলাই কোথায়? আয়না কিবরি, ম্যাচ কোথায়? আয়না কিবরি, ম্যাচ কোথায়? আয়না সবন সাইল, হ্যান্ড ওয়াশ কোথায়? আয়না সবন সাইল, আয়না সবন সাইল, হ্যান্ড ওয়াশ কোথায়? সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়না মাতবাক, রান্নাঘর কোথায়? আন্না আয়না মাইদা, দস্তরখানা কোথায়? আয়না সুফরা, দস্তরখানা কোথায়? আয়না সুল্লাতুল মুখমালাত, ময়লার ঝুড়ি কোথায়? আয়না সখান সাহান আয়না সাহান প্লেট কোথায়? আয়না তবাক প্লেট কোথায়? আয়না মাল্লাহা লবণদানি কোথায়? আয়না ওয়াল্লাহা দিয়াশলাস কোথায়? আয়না কিবরিত মেজ কোথায়? আয়না সবুন সাইল হ্যান্ড ওয়াশ কোথায়? জাজাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আয়না কোথায় দিয়ে আমরা শব্দ তৈরি করব। আয়না মাতবাক, রান্নাঘর কোথায়? আয়নাত মাইদিরা, দস্তরখানা কোথায়? আয়না সুফরা, দস্তরখানা কোথায়? আয়না সুল্লাতুন মাইমালা, ময়লার ঝুড়ি কোথায়? আয়না সাহান, প্লেট কোথায়? আয়না তবাক, প্লেট কোথায়? আয়না মাল্লাহা, লবণদানি কোথায়? আয়না ওয়াল্লাহা, দিয়াশলাই কোথায়? আয়না কিবরি, মেস কোথায়? আয়না সাবুন সাইলুন, হ্যান্ড ওয়াশ কোথায়? জাজাকাল্লাহ।
আয়না কোথায়? মাতবাখ। আয়না মাতবাখ। রান্নাঘর কোথায়? মা ইদাতুন। আয়না মা ইদাতুন। আয়না মাইদা। আয়না মাইদা। দস্তখানা কোথায়? আয়না সফর। আয়না সুফরা। দস্তখানা কোথায়? সুল্লাতুল মুহমালাত। আয়না সুল্লাতুল মুহমালাত। ময়লার ঝুড়ি কোথায়? আয়না সাহান। প্লেট কোথায়? আয়না তবাক। প্লেট কোথায়? মাল্লা আয়না মাল্লাহন। মাল্লাহ। লবণদানি কোথায়? আয়না আল্লাহ। দিয়াশলই কোথায়? আয়না কি বলুন কি আয়না কি আয়না কিবরিত। ম্যাচ কোথায়? সাবুন সাইল। আয়না সাবুন সাইল। হুম আয়না সাবুন সাইল।
হ্যান্ড ওয়াশ কোথায়?
উদ্দেশ্য যেন এখানেই মুখস্থ হয়ে যায়, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইনা কোথায়? আইনা মাতবাক, রান্নাঘর কোথায়? আইনা মায়েদা, দস্তরখানা কোথায়? আইনা সুফরা, দস্তরখানা কোথায়? আইনা সাল্লাতুল মুহমালাত, ময়লার ঝুড়ি কোথায়? আইনা সাহান, প্লেট কোথায়? আইনা মাতবাক, আইনা তবাক, হ্যাঁ প্লেট প্লেট কোথায়? আইনা মাল্লাহা, লবণদানি কোথায়? আইনা আল্লাহ, দিয়াশলাই কোথায়? আইনা কিবরিত, মেজ কোথায়? আইনা সাবুন সাইল, হ্যান্ড ওয়াশ কোথায়?
আইনা মাতবাখ, মাতবাখ কোথায়? আইনাল মায়েদা, দস্তরখানা কোথায়? আইনাল সুফরা, দস্তরখানা কোথায়? আইনাল সুল্লাতুল মুহমালাত, ময়লা ঝুড়ি কোথায়? আইনাল সোহন, আইনাল সহান, প্লেট কোথায়? আইনাত তবাক, প্লেট কোথায়? আইনাল মাল্লাহা, লবণদানি কোথায়? আইনাল ওয়াল্লাহা, আইনাল ওয়াল্লাহ, দিয়াশলাই কোথায়? আইনাল ক্যাবরিত, ম্যাচ কোথায়? আইনাল সবন সাইল, হ্যান্ড ওয়াশ কোথায়? জাজাকাল্লাহ খাইর।
এটা নেন শাহজাহান ভাই।
আয়নাল মাতবাক, রান্নাঘর কোথায়? আয়নাল মাদহা মায়েদা,
আলিফ লাম লাগাই না, যেহেতু আমি লাগাই নাই, আয়না দিয়ে দিন, আয়না মাতবাখ।
আয়না মাতবাক,
আইনাল যেহেতু লাগাই নাই, ও আইনাল বললেও সমস্যা নাই, যেহেতু আলিফ লাম লাগাইও পড়া যায়।
আয়না মাতবাক, রান্নাঘর কোথায়? আয়না সোফরা, দস্তরখানা কোথায়? আয়না সোফরা সুল্লাতুল মুল্লাত, ময়লার ঝুড়ি কোথায়? আয়না আয়না সাহান, প্লেট কোথায়? আয়না তাবাক, প্লেট কোথায়? আয়না মাল্লাগা মাল্লাগা মাল্লাহা, আয়নাল মাল্লাহা, লবণদানি কোথায়? আয়না আল্লাহ, দেশ সেলাই কোথায়? আয়নাল কাব্বা কিবরিত। আয়নাল কিবরিত।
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 হ্যাঁ, উচ্চারণ কিবরিত।
কিবরিত।
কিবরিত এখানে তা লম্বাটা যেটা হবে সেটা উচ্চারণ।
কিবরিত, এখানে তা বড়
আয়নাল কিবরিত। ম্যাচ কোথায়? আয়নাল সাবন সাইল। হ্যান্ড ওয়াশ কোথায়?
দস্তরখানা কোথায়? আইনা সুল্লাতুল মুকমালাত। ময়লার ঝুড়ি কোথায়? আইনা সাহান। প্লেট কোথায়? আইনা তোবাক। প্লেট কোথায়? আইনা মাল্লাহা। লবণদানি কোথায়? আইনা ওয়াল্লাহা। দেয়াশলাই কোথায়? আইনা কিবরিত। মেজ কোথায়? আইনা সাবুন সাইল। হ্যান্ডওয়াশ কোথায়?